আপনি কি কথাটা আমাকে বলছেন? নিজের ডিজাইন নিয়ে কথা বলার সময় দেখছি আমাদের গ্রুপ নিয়ে আলোচনা করছেন আপনি। আপনি কি আমাকে চেনেন?
রাহুলের কথা শুনে সবাই হুমায়রার দিকে তাকায়। হুমায়রা মুচকি হেসে বলে, আপনি হয়তো ভুল বুঝছেন, আমি কাউকে মিন করে কিছু বলিনি। হয়তো আপনি আমার উপর রেগে আছেন কারণ আপনি ডিলটা পাননি, আমি পেয়েছি।
এটা পরীক্ষার মতো, যার রেজাল্ট ভালো সেই এগিয়ে থাকবে, আর রেজাল্ট তার ভালো হয় যে পরিশ্রম করে। আপনি পরিশ্রম করেছেন সেজন্য ওনার সাথে কাজ করার জন্য চান্স পেয়েছেন, এতে আমার রাগ করার কথা?
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি রেগে আছেন, তবে সরি, আমি কারো কথাতে আজ মাথা ঘামাতে পারবো না। নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাই আমি। রাহুল আর কোনো কথা বলে না, সেখান থেকে রেগে বেরিয়ে যায়। ওখানে অনেকে হুমায়রার গ্রুপ নিয়ে প্রশ্ন করে। হুমায়রা যখন বলে তার কোম্পানি এখনো তৈরি হয়নি, তখন সবাই অবাক হয়ে হুমায়রার সাথে ডিল করা লোকটার দিকে তাকায়। এত বড় কোম্পানির মালিক কিভাবে এমন একজনের সাথে ডিল করে সেটাই ভাবছে। একজন তো হুমায়রার ফুল পরিচয় চায়। তখন হুমায়রা হেসে বলে, যার সাথে আমার ডিল হয়েছে সে না হয় আমার সব পরিচয় নিবে, সবাইকে নিজের পরিচয় বলার কি দরকার? দোয়া করবেন আমার জন্য, বাই।
আশা করি তুমি ঠিকমতো কাজ করতে পারবে, বিশ্বাস করে কিন্তু আগেই অধিক টাকা দিয়ে দিচ্ছি আমি। আর সময় কিন্তু তিন মাস, এই মাস শেষ হওয়ার মাত্র সব অর্ডার চাই আমার।
চিন্তা করবেন না, আমি আপনার আশা ভঙ্গ করব না। আমার বেস্টটা আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর ধন্যবাদ, সত্যি ভাবিনি আপনার সাথে কাজ করার সুযোগ পাবো।
তোমার আগের ডিজাইনগুলো আমার ভালো লেগেছিল। তুমি হয়তো জানো না আমি সিফাত আঙ্কেলের সাথে অনেক কাজ করেছি, ওনার উপর আস্থা রেখে তোমার সাথে কাজ করতে চাচ্ছি।
আপনি আমার পরিচয় জানেন? তাই তো বলি, কিছু না জেনে কেউ কিভাবে এত টাকা ডিল করতে পারে। ধন্যবাদ স্যার।
বিজনেস পার্টনার সান্না, অভি ভাইয়া বা নাম ধরেই বলতে পারো। তো তাহলে এই রইল, এখন নিজের কাজে মনোযোগ দিও। আমি তোমার সফলতার জন্য অপেক্ষা করব, ধরতে পারো আমি দিয়ে তোমার কাজ শুরু।
আমি সত্যিই ধন্যবাদ জানাচ্ছি। আমি তো ভেবেছিলাম আমার ডিজাইন পছন্দ করলেও কেউ ডিল করবে না, কারণ আমার এত টাকা নেই আর না কোম্পানি।
তুমি কি জানো আমি তোমার সম্পর্কে সব জানি, মানে বলতে চাচ্ছি তোমার মায়ের আত্মীয়, আর সেই কারণে তোমাকে সাহায্য করছি। এগিয়ে যাও, সবাইকে দেখিয়ে দিও তুমি কিছুতেই কম না। তোমার ডিজাইন কিন্তু অসাধারণ, চাইলে লেহেঙ্গা নিয়ে কাজ করতে পারো।
কে আপনি? হুমায়রার প্রশ্নে খিলখিল করে হেসে ওঠে অভিরাজ। হুমায়রার মধ্যে ঝড় ওঠে, এই লোকটা কে সেটাই ভাবছে সে। কিন্তু না, তার মামা কখনো পরিচয় করায়নি। হুমায়রার মনের অবস্থা বুঝতে পেরে অভিরাজ নিজেই বলে,
হাস্যকর বিষয় কি জানো, আমি আমার বাবার ভালোবাসা মানুষের সন্তানের সাথে কথা বলছি। হ্যাঁ ঠিক শুনেছ, আমার বাবা একসময় তোমার মাকে খুব ভালোবাসতো, যদিও সেটা একতরফা ছিল।
ও, আপনি তাহলে আরহাম আঙ্কেলের ছেলে? শুনেছিলাম আমিও। আম্মু যখন আপনার বাবাকে রিজেক্ট করেন তখন থেকে আপনার বাবা দেশ ছেড়ে এখানে এসে বসবাস করছে। তো তাহলে আজ আসি।
এখানে কেউ নেই, মাস্ক খুলে খাওয়া দাওয়া করে যাবা। মামা আমাদের বাসায় গিয়েছে ওনার পুরনো বন্ধুর সাথে সাক্ষাৎ করতে। তুমি আসো, নিশ্চয়ই কিছু খাওনি।
ভাগ্য কি আমার ভাবা যায়? মিটিং অ্যারেঞ্জ করেছেন আপনি, আর আপনার সাথে আমার ডিল হলো। ভাবছি রাহুল চৌধুরীর কি অবস্থা। আচ্ছা ভাইয়া, আপনি বলেন ওনার কি অবস্থা এখন? অভিরাজ হুমায়রাকে একটা ধমক দিয়ে বলে,
ডিল করে কি লাফালাফি করছো? চুপচাপ খেয়ে কোথায় যাবে যাও। রাহুল চৌধুরী যদি জানে তুমি কে তাহলে তোমার কাজের বারোটা বাজাবে। রায়ান চৌধুরীকে তুমি চেনো না? রায়ান চৌধুরী এই ডিলটা করার জন্য অপেক্ষা করছিল, এমনকি আমার সাথে ওনার মেয়ের বিয়ের কথা বলেছিল।
একজন এমপি বিজনেসের কাজে কি করে বুঝি না, কিন্তু ভাইয়া এটা বলেন, ওনার একটা মেয়েকে কয়জনের সাথে বিয়ে দিতে চায় উনি?
তোমার এগ্রিমেন্ট পেপার দেখেছো? কোটি টাকার বিষয় এটা। যাই হোক, এইসব গল্প বাদ দাও। গুড লাক তোমার, শুভকামনা।
হুমায়রা ডিলের সকল কাগজপত্র সাইন করে অফিস থেকে বেরিয়ে আসে। ভাবতে থাকে তার ভাগ্য নিয়ে, কেউ বিশ্বাস করে তাকে সাহায্য করছে, এটা কিভাবে মূল্য রাখবে সে?
মিস হুমায়রা চৌধুরী
হুমায়রার পা চলা থেমে যায়। পকেট থেকে মাস্ক বের করে তাড়াতাড়ি মুখ দিয়ে পেছনে তাকায়। রাহুল চৌধুরী আর আহাদ তার দিকেই এগিয়ে আসছে। হুমায়রা উসখুস করতে থাকে। তার চেহারা দেখলো নাকি সেটাই ভাবছে। রাহুল আবারও বলে,
সকালে গেটআপে আছেন সে কারণে পেছন থেকে চেনা মনে হলো। তো কোথায় যাচ্ছেন? আপনি কি এই প্লেন ধরেই বাড়ি ফিরবেন?
কেন, আমি কি যেতে পারি না? রাহুল কপাল কুঁচকে বলে,
আমি কি সেটা বলেছি? আপনার নামটার সাথে একজনের নাম মিল পাচ্ছি আমি, যদিও আপনাদের দুজনের মাঝে অনেক তফাৎ। আপনার মতো সে কখনো হবে না, না আপনি তার মতো। তো আপনার বাসা কোথায়?
নাম দিয়ে কি হবে ভাই? আর হুমায়রা হুমায়রা চৌধুরী কারো কাছে কৈফিয়ত দেয় না। ভাই ভালো থাকবেন। হুমায়রা সানগ্লাসটা নাক থেকে কিছুটা নিচে নামিয়ে ভাব দেখিয়ে সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর প্লেনে ওঠার পর পাশাপাশি সিট হয় তাদের। আহাদ রাহুলের দিকে তাকিয়ে বলে,
মেয়ের বাপ দেখছিস? এই কোন জেলার মেয়ে রে ভাই? এমন ভাব নে যে সে নিজেই সব, তার মতো কেউ নেই। আচ্ছা, ওনাদের কোম্পানির নাম কি বলো? কিছু কি জানিস? আমি তো ভাই কিছু জানি না।
এনএইচ হয়তো, তবে গুগল করেছিলাম, এখনও এই নামে কোনো কোম্পানির খোঁজ পাইনি। তবে চট্টগ্রামে এই নামে নতুন একটা কোম্পানি হচ্ছে, সেটা কি জানিস? আমি বুঝতে পারছি না মেয়েটার বাসা কোথায়।
যে অ্যাটিটিউড কথা বললো তাতেও ভয় লাগছে, না জানি সবার সামনে চড় বসিয়ে দেয়। আচ্ছা একটা কথা খেয়াল করে দেখ, মেয়েটা লেহেঙ্গার বর্ণনা দেওয়ার সময় সবটা সময় কিন্তু তোকেই দেখছিল। আর
হুম, বুঝেছি। এমন মনে হচ্ছিল যে মেয়েটা আমাকে হারাতে চায়। তার চাহনি বলে সে আমার সাথে টক্কর দিচ্ছে, আমাকে বোঝাতে চাচ্ছে আমার চেয়ে বড় কেউ আছে। কিন্তু ভাই, হুমায়রা চৌধুরী নামের কাউকে চিনি না তো আমি।
দোস্ত, এটা আবার হুমায়রা খান না তো? নিজের পরিচয় বদলে নিয়েছে। দেখ, হুমায়রা কিন্তু তোকে চ্যালেঞ্জ করেছে, আমার সন্দেহ হচ্ছে।
রাহুল ঠাস করে একটা চড় বসিয়ে দেয় আহাদের পিঠে। আহাদ আহ বলে চেঁচিয়ে ওঠে। সবাই তাকালে মুখটা লুকানোর চেষ্টা করে রাহুল। আবারও একটা চড় দিয়ে বলে,
পাগল নাকি তুই? হুমায়রা কখনো এই মেয়েটার মতো হতে পারে না। দেখেছিস মেয়েটার গেট আপ?
শার্ট প্যান্ট পরে হুমায়রাকে কখনো দেখি নাই, তবে রাতে একবার হুডি পরা দেখেছিলাম। আর এটার মানে এই না যে এই মেয়েটাই হুমায়রা হবে।
আহাদ পিঠে হাত দিয়ে কাঁদো কাঁদো মুখ করে বলে।
ভালোভাবে বলতে পারতিস, তাই বলে মারবি নাকি? তুই একবার হুমায়রার আইডিতে মেসেজ কর না, মানে বল যে তুই ডিল পাসনি।
রাহুল ভ্রুকুচকে আহাদের দিকে তাকায়, বুঝতে পারে কেন এ কথা বলছে। রাহুল ফোনটা বের করে, কিন্তু না, এখন কোথাও কল করা যাবে না। বাংলাদেশে আসতে না আসতে অঘটন ঘটবে সেটা রাহুলের ধারণাই ছিল না। এয়ারপোর্ট থেকে বেরিয়ে নিজ গাড়ির জন্য অপেক্ষা করছিল সে। গাড়ি আসলে যখন বাড়ির দিকে রওনা হয় তখন হঠাৎ একটা মেয়ে তার গাড়ির সামনে পড়ে। ড্রাইভার শত চেষ্টাও থামাতে পারেনি, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় মেয়েটা উপর হয়ে পড়ে আছে। রাহুল তাড়াতাড়ি মেয়েটাকে তোলার চেষ্টা করতেই হুমায়রার মুখখানি প্রকাশিত হয়। আহাদ শুকনো ঢোক গিলে হুমায়রার দিকে তাকায়। মেয়েটার শরীরে সাদা রঙের একটা শাড়ি জড়ানো, রক্তে লাল হয়ে গিয়েছে। রাহুল ড্রাইভারের উপর চিৎকার চেঁচামেচি করে হুমায়রাকে কোলে তুলে নেয়। কাছে যে ক্লিনিক আছে সেখানে নিয়ে যায়। দুই ঘন্টা অপারেশন শেষে ডক্টর বের হয়। রাহুল ডাক্তারের সাথে কথা বলে হুমায়রার কেবিনে যায়। এখনো জ্ঞান ফিরেনি মেয়েটার। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে।
ভাবতেও পারি নাই তোমাকে এই অবস্থায় দেখবো আমি। ইস, খুব কষ্ট হচ্ছে তাই না জান? ভালোবাসার মানুষকে এভাবে দেখার ইচ্ছা কার থাকে বলো? কষ্ট হচ্ছে যে আমার।
দরজা খুলে আহাদ ভেতরে প্রবেশ করে। রাহুলের কাঁধে হাত রেখে বলে।
রাহুল, তুই আবার বাইরে চল, হুমায়রার বাড়িতে খবর দেওয়া উচিত।
আমার ভয় হচ্ছে।
কতক্ষণ হচ্ছে মেয়েটা মৃত্যুর সাথে লড়াই করছে আর তার বাড়ির লোক জানে না। খবর না দিলে ভুল বুঝবে। আর শোন, সেখানের মানুষ তো আমাদের নামে পুলিশ কেস করেছে, আর তোর চাচ্চু ঝামেলা করে টাকা খাইয়ে সেটা তুলে নিয়েছে।
হুম।
উনি বাইরে অপেক্ষা করছে তোর জন্য।
রাহুল চোখের জল মুছে চোয়াল শক্ত করে উঠে দাঁড়ায়। তার চাচু একটু বেশি করছে, আজ তার কিছু একটা করতে হবে। রাগ নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আহাদ দীর্ঘ শ্বাস ফেলে ফোনটা বের করে হুমায়রার বাড়িতে খবর দেয়।
কপালে উষ্ণ ছোঁয়া পেয়ে চোখ মেলে তাকায় হুমায়রা। চোখ খোলা মাত্রই শরীরে ব্যথা অনুভব করে। পুনরায় চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নেয়। নিজের চোখের পাতায় অন্য কারো চোখের পানি পড়ায় আস্তে আস্তে চোখ মেলে তাকায়। আম্মুকে দেখে হুমায়রার মুখটা শুকিয়ে যায়। তার আম্মু নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে। হুমায়রা কিছু বলতে গেলে নাদিয়া খান ঠোঁটে আঙুল দিয়ে বলে, কথা বলতে হবে না, চুপ থাক। আহ, কোনো সমস্যা হলে আমাকে বল, আমি ডাক্তারকে ডেকে আনছি। আমার মাটার কি খুব বেশি কষ্ট হচ্ছে? হুমায়রা মাথা নাড়িয়ে বলে, সরি আম্মু, হঠাৎ কোথা থেকে গাড়ি এসেছে বুঝতে পারিনি। আমার শাড়ি পরার অভ্যেস নেই জানো তো। নাদিয়া খান মেয়ের ঠোঁট চেপে ধরে বলে, শান্ত হ, আস্তে আস্তে সব বলবো তোকে, এত উত্তেজিত হতে হবে না। এখন কেমন লাগছে, সব ঠিকঠাক? দুই দিন পর জ্ঞান ফিরল তোর, আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম। হুমায়রা মজা করে বলে, অ্যাক্সিডেন্ট করার কারণে তো বেশি ভালোবাসা পাচ্ছি তাই না? মামা, মামি, সিনহা আপু, বাকিরা কোথায়? কেউ দেখতে আসেনি নাকি? তোর জ্ঞান ফেরার ঘন্টাখানেক আগেই বাড়িতে গেছে। কিছু খাবি? হুমায়রা ওঠার চেষ্টা করলে ব্যর্থ হয়, হু হু করে কেঁদে দেয়। তার অবস্থা বুঝতে পেরে ডান পায়ে বড় ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ, বেশ কয়েক জায়গায় ছোটখাটো ব্যান্ডেজ। হুমায়রা তার আম্মুকে বলে, আম্মু, আমার পা, আম্মু আমি কি আর হাঁটতে পারবো না? ও আম্মু বলো না, চুপ করে আছো কেন? আম্মু আমি কি লেহেঙ্গার কাজ করতে পারবো না? চুপ করবি তুই? এক মাস বেড রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে, এত চিন্তা করতে বারণ করেছে ডাক্তার। ডাক্তার বলল চিন্তা করলে মাথায় চাপ পড়বে, এতে রক্তক্ষরণ হতে পারে। ভয়ে গলা কাঁপতে থাকে হুমায়রার। এক মাস বেড রেস্ট, কাঁপা কাঁপা গলায় বলে, এসব কিভাবে হলো? আমি তো ঠিকভাবে যাচ্ছিলাম, সামনের গাড়িটা এতটা জোরে আসলো যে মনে হলো আমাকে মারতেই আসছে। তার মানে জেনে বুঝে কেউ এসব করেছে, তাই না আম্মু? মেয়ের মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে বলে, রাহুল চৌধুরী ছিল সেই গাড়িতে। ওরাই তো তোকে হসপিটালে ভর্তি করিয়েছে, আর তার প্রায় তিন ঘন্টা পর আমাকে জানিয়েছে। রাহুল চৌধুরী? হুম, এসব নিয়ে কত কি হয়ে গেল। তোর মামার সাথে ঝামেলা হয়েছে রায়হান চৌধুরীর। উনি বলেছে সব দোষ নাকি তোর, তুই রাস্তার মাঝ দিয়ে যাচ্ছিলি নাকি। হুমায়রা দাঁতে দাঁত চেপে বলে, ওনাকে গালাগালি করতে পারলে সব করতাম, মামার সাথে ঝামেলার কারণ কি? লোকটার সমস্যা কি? নাদিয়া খান মেয়ের রাগ বুঝতে পেরে শান্ত করার চেষ্টা করে। শান্ত সুরে বলে, রায়হান চৌধুরীর সাথে রাহুলের ঝামেলা হয়েছিল তোকে নিয়ে, টাকা দিয়ে সবার মুখ বন্ধ করতে চাচ্ছিল, আর তখন তোর মামা আসলে হাতে দুই লাখ টাকা ধরিয়ে দিয়ে বলে সব দোষ তোর, তবুও চিকিৎসার টাকা দিচ্ছে দয়া করে। হুমায়রা রেগে যায়, হাত নড়াতে গেলে ব্যথায় দমে যায়। ডাক্তার এসে চেক আপ করে যায়। হুমায়রা মায়ের দিকে তাকিয়ে বলে, রাহুল চৌধুরীর সাথে কি কারণে ঝামেলা হয়েছে? আমাকে নিয়ে বললে যে? বিষয়টা কি ছিল? বিশেষ কিছু নাকি? নয়তো রাহুল চৌধুরী চাচ্চুর উপর খ্যাপার মানুষ না। নাদিয়া খান মেয়ের মুখের দিকে তাকায়, মেয়ের মন কি চাচ্ছে সেটা বোঝার চেষ্টা করে। বেশ কিছুক্ষণ মেয়ের দিকে তাকিয়ে বলা শুরু করে, দুদিন আগে অ্যাক্সিডেন্ট দিনের কথা। রাহুল হুমায়রার কেবিন থেকে বের হয়ে গটগট করে রায়হান চৌধুরীর সামনে গিয়ে দাঁড়ায়। রায়হান চৌধুরী রাহুলের হাত টেনে নিয়ে যেতে যেতে বলে,
রাস্তায় যাকে তাকে পড়ে থাকতে দেখবে আর তাকে হসপিটালে ভর্তি করাতে হবে তোর কমন সেন্স নাই নাকি? সবাই বলছে ড্রাইভার ইচ্ছে করে ধাক্কা দিয়েছে, কেস হয়েছে তোদের নামে। চল বাসায় যাবি, এখানে তোর কাজ নেই।
রাহুল হাতটা ঝটকা দিয়ে বলে,
চাচু, তুমি কি ভালো হবে না? মানুষ তো ঠিকই বলেছে, সব দোষ আমাদের। ড্রাইভার সামনে হুমায়রাকে দেখে গাড়ি জোরে চালিয়ে নিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল মেরে ফেলার জন্য এত জোরে গাড়ি চালাচ্ছে। তুমি টাকা দিয়ে সব ধামাচাপা দিতে পারো শুধু, তাই না?
তো কি করতে বলছিস আমাকে? তোর মতো বসে বসে সেবা করব নাকি? মানুষ কানাঘষা করছে, বাসায় চল। জেদ করিস না, পরে একবার এসে দেখে যাইস।
তুমি হুমায়রার চিকিৎসার টাকা দিতে চাইছো কেন? কেউ কি তোমার থেকে টাকা চেয়েছে নাকি? পাশে বসে দুইটা ভালো কথা কতটা ভালো সেটা কি জানো?
আমার এসব ভালো লাগে না।
বেইমানদের আর কি ভালো লাগবে? এখান থেকে সোজা বাসায় যাও, নিজের ক্ষমতা আমার কাছে ব্যবহার করতে আসবে না। মন চাইলে একবার দেখতে এসো মেয়েটাকে।
রায়হান চৌধুরী রাগ করে চলে যাবে তখন সিফাত খান আসে এখানে। রায়হান চৌধুরী চেক বের করে দুই লক্ষ টাকার অ্যামাউন্ট বসিয়ে সিফাত খানের হাতে ধরিয়ে দেয়। তখন দুজনের মাঝে ঝামেলা শুরু হয়। হুমায়রা সবটা শুনে মায়ের সাথে কিছুক্ষণ বাড়ির গল্প শুনে ঘুমিয়ে যায়। ব্যথায় আপনা আপনি চোখ দিয়ে পানি বের হচ্ছে তার। নিজের মাথায় বাড়ি দিতে মন চাচ্ছে তার। নিজের দোষেই হয়তো এমন হলো। কি দরকার ছিল জামা কাপড় চেঞ্জ করে শাড়ি পরে রাস্তায় বের হওয়ার? নিজের প্ল্যানে নিজেই মরতে বসেছে সে।
কপালে ঠোঁটের ছোঁয়া পেলে ঘুমটা হালকা হয় হুমায়রার। ঘুম জড়ানো গলায় বলে, আম্মু আমি আরো ঘুমাবো, পরে তোমার সাথে কথা বলবো, বিরক্ত করো না, আমার অনেক কষ্ট হচ্ছে, ব্যথা করছে সারা শরীর।
ডাক্তারকে ডাকবো কি? বেশি সমস্যা হলে বলো, আমি ডাক্তারকে খবর দিচ্ছি।
ছেলে মানুষের গলা শুনে হুমায়রা চট করে চোখ মেলে তাকায়। নিজের উপর ঝুঁকে থাকা রাহুল চৌধুরীকে দেখে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। রাহুল হুমায়রার নাক টেনে দিয়ে বলে,
নাক মুখ কুঁচকে ফেলছো কেন? তবে যাই বলো, সুন্দর লাগছে তোমাকে। অসুস্থ অবস্থায় আরো সুন্দর হয়ে গিয়েছো। আমাকে দেখে এত বিরক্ত হওয়ার কারণ কি মিস?
আপনি আমার কপালে চুমু দিয়েছেন কেন? আম্মু ভেবেছিলাম আমি। আম্মু কোথায়? আপনি এখানে কেন? কি করছেন?
আমার শাশুড়ি মা তোমার মামার সাথে বাহিরে আছে, এখান থেকে অনেকটা দূরে। ওনারা ডাক্তারের সাথে কথা বলতে গিয়েছে, তোমাকে বাসায় নিয়ে যাবে, সাথে নার্স থাকবে। হুমায়রা খান তো বড় লোক এখন।
রাহুল ঠেস মেরে কথা বলার কারণে হুমায়রা রেগে যায়। রেগে মারতে যাবে কিন্তু পারে না। ছলছল চোখে তাকিয়ে বলে, সুস্থ হয়ে নেই, তারপর আপনার খবর করব আমি। খুনির বংশ, সবাইকে খুন করতে পছন্দ করেন? আমাকে মেরে ফেলতে চাওয়ার কারণ কি?
গাড়ি ড্রাইভ কিন্তু আমি করছিলাম না, ড্রাইভার ছিল। চাচ্চু ড্রাইভারকে কাছ থেকে বের করে দিয়েছে।
এসব জানা আছে আমার। নিজেরা মারার প্ল্যান করে এখন বেঁচে আছি সে কারণে ড্রাইভারকে এখান থেকে সরিয়ে ফেলেছেন। আমিও হুমায়রা, দেখে নিন কি করি আমি। ফোনের আওয়াজ পেয়ে রাহুল তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে যায়, কারণ সে আসার সময় তার বন্ধুদের বলেছিল হুমায়রার মা চাচু আসলে তাকে যেন সংকেত দেয়। আর সংকেত পেয়ে রাহুল পালিয়ে যায় সেখান থেকে। যাওয়ার আগে একটা কথা বলে যায়,
না পেলে ভালোবাসা কমে যায় না, দূর থেকেও ভালোবাসা যায়। আমি না হয় দূর থেকে তোমাকে ভালোবেসে যাব। ভালো থেকেও যান, তোমার জন্য দোয়া রইল।
রাখো নিজের দোয়া নিজের কাছে, আসছে আমার জন্য দোয়া করতে। জুতা মেরে গরু টান, গরিব মানুষ দেখে সবাই খাটায়, মেরে ফেলতে পারবেন না, এত নরম আমি না। হুমায়রা বিড়বিড় করে কথাটা বলে। অর্ধেক কথা রাহুলের কানে গেলেও বাকিটা যায় না। হুমায়রা ফ্যালফ্যাল করে কেবিনের চারদিকে তাকিয়ে দেখতে থাকে পরিবেশটা। দেখা হয়নি তার ঠিক মতো। কিছুক্ষণ পর মামার আম্মুকে একসাথে রুমে আসতে দেখে হয়তো ডাক্তার রিলিজ দিতে রাজি হয়েছে। জানুয়ারি মাস পড়েছে, এর মাঝে কেটে গেছে প্রায় দুইটা মাস। আজ জানুয়ারির দুই তারিখ। অফিস থেকে বেরিয়ে ক্যান্টিনে গিয়ে কফি অর্ডার দেয় হুমায়রা। সুস্থ হওয়ার পর ব্যস্ত হয়ে পড়ে নিজের কাজে। আজ একটু বেশি টায়ার্ড সে।